আগামীকাল রয়েছে ছাত্রছাত্রীরা তোমাদের সেমিস্টার 3 এর এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানের পরীক্ষা। ইতিমধ্যেই গতকাল তোমাদের জন্য বাছাই করা 200টি এমসিকিউ উত্তর সহ দিয়েছি। সেই ভিডিওটি অবশ্যই পরীক্ষার আগে যদি দেখে না থাকো অবশ্যই দেখে নাও। পাশাপাশি গোটা টেস্ট পেপারের সমাধান, অধ্যায়ভিত্তিক নোট সমস্ত কিছু আমরা উত্তর সহ পিডিএফ দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে এডুকেশন সেমিস্টার 3 নামে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রইল, অবশ্যই দেখে নিও। আজকে তোমাদের একটি মক টেস্ট নিতে চলেছি, সেটাও বোর্ডের প্রশ্নপত্রের ওপর। এই মক টেস্টের প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের কিন্তু ভালোভাবে বুঝতে হবে। আমি এখানে প্রশ্নগুলো বলে দেবো। ফার্স্ট কমেন্টে নিজের নাম আর 1 থেকে 40 পর্যন্ত কতর দাগের কোন অপশানটা রাইট অ্যান্সার সেটা তোমাদের কমেন্ট করে জানাতে হবে। আমি ফার্স্ট কমেন্টে রাইট আনসারগুলো তোমাদের প্রিন্ট করে দিচ্ছি, অবশ্যই সেটা তোমরা দেখে নেবে, নিজেরা উত্তর দেওয়ার পর দেখবে, তারপরে কমেন্টে জানাবে তোমরা কত নম্বর পেলে, অবশ্যই জানাতে ভুলো না। অন্যান্য বিষয়গুলোরও তোমাদের জন্য এইরকম রিভিশন ক্লাস, পাশাপাশি মক টেস্টেরও ভিডিওস আসতে চলেছে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, যেহেতু কালকে তোমাদের রিভিশন ক্লাস আমি কমপ্লিট করিয়ে দিয়েছি শিক্ষাবিজ্ঞানের, আজকে সময় তোমাদের একটি পরীক্ষা দেওয়ার। পরীক্ষাটির জন্য আমি নির্বাচন করেছি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটি সেটিকেই। আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে সমস্ত প্রশ্নের উত্তর কোনটা কোনটা হবে সেটা দিয়ে দিলাম। তোমরা কিন্তু সেই কমেন্টটা আগে দেখবে না, তোমরা কমেন্টে গিয়ে নিজের নাম লিখবে, প্রত্যেকটা প্রশ্ন তার কোন অপশানগুলো ঠিক একটাই কমেন্টের মধ্যে লিখে জানাবে। তারপরে ফার্স্ট কমেন্টে গিয়ে উত্তরগুলো মিলিয়ে তুমি পরীক্ষায় কত পেলে সেটা জানাতে কিন্তু ভুলো না। দেখো, প্রথম প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা ইউনিভার্সিটি এডুকেশন কমিশন গঠিত হয়েছিল কোন সালে? অপশান নাম্বার এ 1950, নাকি অপশান নাম্বার বি 1948, নাকি অপশান নাম্বার সি 1947, নাকি অপশান নাম্বার ডি 1951। দুয়ের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা ইউনিভার্সিটি এডুকেশন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের সুপারিশ করেছিল, এটা কি সঠিক? অপশান নাম্বার এ সঠিক, অপশান নাম্বার বি ভুল। তিনেরটা, মাধ্যমিক শিক্ষা কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? Option number A Sarvepalli Radhakrishnan, option number B Daulat Singh Kothari, option number C Lakshman Swami Mudaliar, option number D Marmar Mukhopadhyay. চারেরটা, মাধ্যমিক শিক্ষা কমিশন আর কি নামে পরিচিত? Option number A Mudaliar commission, option number B Kothari commission, option number C Radhakrishnan commission, option number D Jaspal commission. পাঁচের প্রশ্ন, ভারতীয় শিক্ষা কমিশন কোন সালে গঠিত হয়েছিল? অপশান নাম্বার এ 1964 সাল, অপশান নাম্বার বি 1948 সাল, অপশান নাম্বার সি 1952 সাল, অপশান নাম্বার ডি 1986 সাল। ছয়ের প্রশ্ন, ত্রিভাষার সূত্র কে সুপারিশ করেছিল? অপশান নাম্বার এ জাতীয় শিক্ষানীতি 1986, নাকি মুদালিয়ার কমিশন, নাকি রাধাকৃষ্ণন কমিশন, নাকি কোঠারি কমিশন? সাতের প্রশ্ন, ডায়েট স্থাপনের সুপারিশ কোন কমিশনের দ্বারা করা হয়েছিল? অপশান নাম্বার এ শিক্ষা কমিশন 1966, নাকি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন 1948-49, নাকি মাধ্যমিক শিক্ষা কমিশন 1952-53, নাকি জাতীয় শিক্ষানীতি 1986।
আটের প্রশ্ন, NEP মানে এটাকেও নতুন জাতীয় শিক্ষানীতি ন্যাশনাল এডুকেশনাল পলিসি 2020 অনুযায়ী নিচের কোন ধরনের কোর্স চালু করার উপর গুরুত্ব দেওয়া হয়েছে? Option number A MOOCs course, নাকি মূল্যভিত্তিক কোর্স, নাকি কারেন্ট অ্যাফেয়ার্স কোর্স, নাকি দক্ষতা উন্নয়নমূলক কোর্স। নয়ের প্রশ্ন, EWS এর পূর্ণরূপ কি? ইংরাজিতে এটা আসবে, ইকোনমিক্যালি উইকার সেকশন, নাকি এডুকেশনালি উইকার সেকশন, নাকি এডুকেশনালি উইকার সোসাইটি, নাকি ইসেনশিয়াল উইকার সেকশন। দশের, ভারতের প্রথম মহিলা শিক্ষককে? অপশান নাম্বারে সাবিত্রীবাই ফুলে, নাকি পণ্ডিত রমাবাই সরস্বতী, নাকি তারাবাই শিন্ডে, নাকি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। 11টা, নিচের কোন প্রতিষ্ঠানটি রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন? অপশান নাম্বার এ রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়, নাকি অপশান নাম্বার বি অখিল ভারতীয় বিশ্ববিদ্যালয়, নাকি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, নাকি option number D Presidency College. 12টা, টেগোরের মতে শিক্ষার্থীর জন্য সেরা শিক্ষক কে? অপশান নাম্বার এ অভিজ্ঞতা, অপশান নাম্বার বি বয়োজ্যেষ্ঠ, অপশান নাম্বার সি প্রকৃতি, নাকি অপশান নাম্বার ডি শৃঙ্খলা। 13 দাগের প্রশ্ন, শিক্ষা হলো মানুষের মধ্যে যে পূর্ণতা আগে থেকেই আছে তার প্রকাশ। বিবেকানন্দ এই উক্তিটি করেছেন, এটা কি সত্য নাকি মিথ্যা? 14 দাগের প্রশ্ন, ভারতীয় সংস্কৃতি এবং পাশ্চাত্য সংস্কৃতির মধ্যে সেতু বন্ধন গড়েছিলেন কে? অপশান নাম্বার এ রবীন্দ্রনাথ ঠাকুর, নাকি স্বামী বিবেকানন্দ, নাকি শ্রী অরবিন্দ, নাকি শ্রী রামকৃষ্ণ। নেক্সট কোশ্চেন 15 দাগের, শিক্ষা বলতে আমি বুঝি শিশুর মধ্যে এবং মানুষের দেহ মন আত্মার মধ্যে সেরা গুণাবলীর পূর্ণ বিকাশ, এই শিক্ষার সংজ্ঞাটি কে দিয়েছেন? অপশান নাম্বার এ স্বামী দয়ানন্দ সরস্বতী, নাকি অপশান নাম্বার বি স্বামী বিবেকানন্দ, নাকি option number C T.P. Nunn, নাকি অপশান নাম্বার ডি মহাত্মা গান্ধী। 16 দাগের প্রশ্ন, প্রাথমিক শিক্ষার ধারণা প্রস্তাব করেছিলেন option number A doctor Rajendra Prasad, নাকি অপশান নাম্বার বি রবীন্দ্রনাথ ঠাকুর, নাকি অপশান নাম্বার সি মহাত্মা গান্ধী, নাকি option number D doctor Zakir Hossain. 17-এর প্রশ্ন, এমিল বইটি লিখেছিলেন অপশান নাম্বার এ জ্যা জ্যাক রুসো, নাকি option number B John Dewey, নাকি option number C Friedrich Froebel, নাকি অপশান নাম্বার ডি মারিয়া মন্তেসরি। 18 দাগের প্রশ্ন, রুশোর শিক্ষা দর্শন কোন বইতে তুলে ধরা হয়েছে? Option number A the social contract, নাকি অপশান নাম্বার বি এমিল, নাকি option number C the Confessions, নাকি option number D discourse on the arts and sciences. 19-এর প্রশ্ন, জন ডিউই এর এম্পাওয়ারিং স্কুলে শিক্ষকের ভূমিকা কি? অপশান নাম্বার এ প্রতিনিধি, অপশান নাম্বার বি নির্দেশদাতা, অপশান নাম্বার সি সহায়ক, নাকি অপশান নাম্বার ডি ওপরের কোনোটিই নয়। 20 দাগের প্রশ্ন, জন ডিউই এর মতে বিদ্যালয়ে শিশুদের কি অভিজ্ঞতা হওয়া উচিত যাতে তারা ভালো নাগরিক হতে পারে? অপশান নাম্বার এ নিয়ম, অপশান নাম্বার বি শৃঙ্খলা, অপশান নাম্বার সি গণতন্ত্র, অপশান নাম্বার ডি উপরের কোনোটিই নয়। 21-এর প্রশ্ন, বিশেষ শিক্ষা এমন একটি শাখা যা কি নিয়ে কাজ করে? অপশান নাম্বার এ বিশেষ বিদ্যালয়ে শিশুদের শিক্ষা, নাকি অপশান নাম্বার বি বিশেষ শিক্ষার সুযোগ দেওয়া, নাকি অপশান নাম্বার সি বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য পাঠ পরিকল্পনা, নাকি অপশান নাম্বার ডি উপরের কোনোটিই নয়।
22-এর প্রশ্ন, নিচের কোনটি আংশিক বা সম্পূর্ণ দৃষ্টিহীনতা এর কারণ হতে পারে? Option number A glaucoma, option number B ছানি, অপশান নাম্বার সি ম্যাকুলার ডিজেনারেশন, নাকি অপশান নাম্বার ডি একাধিক কারণ। 23-এর প্রশ্ন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য শিক্ষা প্রদানের উপায় কোনটি? অপশান নাম্বার এ বিশেষ বিদ্যালয়, অপশান নাম্বার বি সংযুক্ত শিক্ষা, অপশান নাম্বার সি অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, নাকি অপশান নাম্বার ডি এদের কোনোটিই নয়। 24-এর দাগের প্রশ্ন, ডিসলেক্সিয়া আক্রান্ত শিশুদের প্রধান বৈশিষ্ট্য কি? অপশান নাম্বার এ মনোযোগের ঘাটতি, অপশান নাম্বার বি চিন্তার ভিন্নতা, পাঠে অসুবিধা, অপশান নাম্বার সি সাবলীলভাবে পড়তে না পারা, অপশান নাম্বার ডি বারবার শারীরিক কাজ করা। 25-এর দাগের প্রশ্ন, প্রতিবন্ধী শিক্ষার্থীদের অন্তর্ভুক্তি সফল করতে কি প্রয়োজন? অপশান নাম্বার এ অপ্রাপ্য অবকাঠামো, অপশান নাম্বার বি সুযোগের অসমতা, অপশান নাম্বার সি অংশগ্রহণে বাধা, অপশান নাম্বার ডি বৈষম্যহীনতা। 26-এর প্রশ্ন, প্রতিবন্ধী শিক্ষার্থীদের অন্তর্ভুক্তিমূলক শিক্ষা এর পিছনে থাকা একটি গুরুত্বপূর্ণ দার্শনিক নীতি কি? অপশান নাম্বার এ বাস্তববাদ, অপশান নাম্বার বি আত্মীকরণ, অপশান নাম্বার সি স্বাভাবিকীকরণ, অপশান নাম্বার ডি মানিয়ে নেওয়া। 27-এর প্রশ্ন, অটিজম সাধারণত কখন নির্ণয় করা যায়? অপশান নাম্বার এ 18 থেকে 24 মাস বয়সে, অপশান নাম্বার বি জন্মের সময়, অপশান নাম্বার সি 5 থেকে 8 বছরের মধ্যে, অপশান নাম্বার ডি মাতৃগর্ভে। তারপর 28-এর প্রশ্ন, অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষে একজন শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা কি? অপশান নাম্বার এ নিশ্চিত করা যেন প্রতিটি শিশু তাদের সম্ভাবনা অনুধাবনের সুযোগ পায়, অপশান নাম্বার বি ক্লাসের জন্য পরিকল্পনা করা যেন সব শিশু একই গতিতে অগ্রসর হয়, নাকি অপশান নাম্বার সি শিক্ষক যেন একই নির্দেশনা দেয় পুরো ক্লাসে, নাকি অপশান নাম্বার ডি শিক্ষার্থীদের অভিভাবকদের পেশা জেনে নেওয়া যেন ভবিষ্যতে শিশুর পেশা জানা যায়। 29-এর প্রশ্ন, ব্রেইল পদ্ধতি এবং টেপ রেকর্ডিং কোন শিক্ষার্থীদের জন্য ব্যবহার করা হয়? অপশান নাম্বার এ অস্থিসন্ধি প্রতিবন্ধী শিক্ষার্থী, অপশান নাম্বার বি শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থী, অপশান নাম্বার সি দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী, অপশান নাম্বার ডি শারীরিকভাবে প্রতিবন্ধী শিক্ষার্থী। তারপর 30-এর প্রশ্ন, শেখার অক্ষমতা সম্পন্ন শিশুরা মানসিকভাবে প্রতিবন্ধী শিশুদের থেকে কোন দিক থেকে ভিন্ন? অপশান নাম্বার এ সাধারণত গড় বুদ্ধিমত্তা থাকে, অপশান নাম্বার বি বেশিরভাগ ক্ষেত্রে শিখতে সক্ষম, অপশান নাম্বার সি শুধুমাত্র একটি ক্ষেত্রে শেখার সমস্যা থাকে, অপশান নাম্বার ডি উপরের সব। 31-এর প্রশ্ন, নিচের কোনটি ডেলার্স কমিশনে উল্লেখিত শিক্ষার চারটি স্তম্ভের একটি নয়? অপশান নাম্বার এ শেখার জন্য, নিজের হয়ে ওঠার জন্য, নাকি শেখা অর্জনের জন্য, নাকি শেখা জানার জন্য, নাকি শেখা একত্রে বসবাস করার জন্য। আমি যেহেতু ইংরেজিতে প্রশ্ন ছিল একটু অনুবাদ করে দিই, ঠিক আছে? এই যে লাস্টে এটা হচ্ছে একত্রে বসবাসের জন্য শিক্ষা, এটা জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, এটা শুধু অর্জনের জন্য শিক্ষা, আর এটা হচ্ছে বেঁচে থাকার জন্য শিক্ষা, লার্নিং টু বি। এবার এর মধ্যে কোনটা তোমাদের মনে হয় সেটা বলতে হবে। 32-এর প্রশ্ন, ভারতের প্রথম উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বা ওপেন ইউনিভার্সিটি, ঠিক আছে, মুক্ত বিদ্যালয়, মুক্ত বিশ্ববিদ্যালয় যেটা কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1966 সালে, 1985 সালে, 1986 সালে, নাকি 1982 সালে?
33-এর প্রশ্ন, ডেলর্স কমিশন গঠিত হয়েছিল কোন সালে? 1992, 1996, 1994 নাকি 1998? তারপর বিদ্যালয়ে এনসিসি প্রোগ্রামের মূল উদ্দেশ্য কি? অপশান নাম্বারে বিনোদন, নাকি নেতৃত্ব প্রশিক্ষণ, নাকি সমাজ কল্যাণ, নাকি একাধিক উদ্দেশ্য। 35-এর শ্রেষ্ঠ বিদ্যালয় সংস্কৃতি কি দ্বারা চালিত হবে না? অভিভাবক, সমাজ, উচ্চ ফি নাকি ওপরের কোনোটিই নয়। 36-এর প্রশ্ন, বিদ্যালয় শিক্ষার গুণগত মানের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূচক কি? অপশান নাম্বারে বিদ্যালয়ের পরিকাঠামো, শ্রেণীকক্ষ পদ্ধতি, নাকি পাঠ্য বই ও শিক্ষক শেখার সামগ্রী, নাকি শিক্ষার্থীদের অর্জনের স্তর। তারপর ইউইই এর পূর্ণরূপ কি? ইউনিভার্সালাইজেশন অফ আর্লি এডুকেশন, নাকি ইউনিভার্সিটি এডুকেশন ইকোনমি, নাকি ইউনাইটেড এলিমেন্টারি এডুকেশন, নাকি ইউনিভার্সালাইজেশন অফ এলিমেন্টারি এডুকেশন। 38-এরটা রাইট টু এডুকেশন অ্যাক্ট অর্থাৎ RTE চালু হয় 2009 সালে, 2010 সালে, 2008 সালে নাকি 2007 সালে? মনে রাখতে হবে এখানে কিন্তু চালু হয় বলেছে, কার্যকর হয় বলেনি। কার্যকর হয় আলাদা সাল, চালু হয় কিন্তু আলাদা সালে। 39-এরটা পজিটিভ সাইকোলজি এর একটি উদাহরণ হলো অপশান নম্বরে দুর্বলতা, নেতিবাচকতা, নাকি আনন্দ, অনুপ্রেরণা, ভালোবাসা, নাকি ভয়, রাগ, নাকি দুঃখ, ঘৃণা। লাস্ট প্রশ্ন, ইউনেস্কো এর পূর্ণরূপ কি? প্রথম United Nations Educational Scientific and Cultural Organization, নাকি United Nation Economical Scientific and Cultural Organization, নাকি United Nations Educational Social and Cultural Organization, নাকি United Nations Educational Scientific and Children Organization. তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের শিক্ষা বিজ্ঞানের মক টেস্ট, যেটায় তোমাদের পরীক্ষা দিতেই হবে নিজেদের প্রস্তুতি জানার জন্য। কিভাবে দেবে আমি বলে দিলাম, একটি কমেন্টে নিজের নাম আর 1 থেকে 40 অবধি কোনটা অপশান রাইট সেটা একটাই কমেন্টে জানাবে। ফার্স্ট কমেন্টে তোমাদের জন্য উত্তরগুলো দেওয়া রয়েছে, তোমরা মিলিয়ে দেখে নেবে আর সেই কমেন্টে আমাকে জানাবে তুমি কতগুলো ঠিক করলে। আশা রাখবো এডুকেশন পরীক্ষাও বাংলা আর ইংরেজিতে যেরকম তোমাদের কমন দিতে পেরেছি, এই পরীক্ষায়ও তোমরা সেই রকমই কমন পাবে। সবার পরীক্ষা ভালো হোক এই প্রার্থনাই করি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।